ক্রিসমাস উপলক্ষে যুক্তরাজ্যে কয়েক লাখ মানুষ ক্রিসমাস বোনাস পাবেন, যেটি বেশ কয়েক বছর ধরে চালু রয়েছে। এটি প্রথম চালু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। এরপর থেকেই বিভিন্ন বেনিফিটধারী, বিশেষ করে পেনশনার যারা, তারা এই ক্রিসমাসের সময় আনন্দ উৎসব করার জন্য, উৎসব পালনের জন্য সরকারের কাছ থেকে অতিরিক্ত অর্থ সহায়তা পেয়ে আসছেন এবং এবছরও এই অর্থ সহায়তা দেওয়া হবে। যুক্তরাজ্যে মূলত বলা হচ্ছে বিভিন্ন ধরনের বেনিফিট যারা পান, বাইশ ধরনের বেনিফিট যারা পান, তারা এই ক্রিসমাস বোনাসের জন্য যোগ্য হবেন এবং এদের মধ্যে রয়েছে Adult Disability Payment, Armed Forces Independence Payment, Attendance Allowance, Carer Allowance, Child Disability Payment, Constant Attendance Allowance, Contribution Based Employment and Support Allowance, Disability Living Allowance allowance যেটা Incapacity Benefit at the long term rate, Industrial Death Benefit, Mobility Supplement, Pension Credit, Personal Independence Payment, State Pension, Severe Disability Allowance, Unemployability Supplement or Allowance, War Disablement Pension at State Pension Age, War Widows Pension, Widows Mothers Allowance, Widows Parents Allowance এবং উইডোজ পেনশন। এই সব যারা পেনশন আছেন তারা বলা হচ্ছে এই ক্রিসমাস বোনাসটি পাবেন। তবে যারা স্টেট পেনশন এখনও ক্লেম করেননি এবং তারা কিন্তু এটি পাবেন না। এবং পাশাপাশি যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন মানুষ, তারাও কিন্তু এই ক্রিসমাস বোনাসটি পাবেন না। তবে এই ক্রিসমাস বোনাস নিয়ে অনেক সমালোচনা রয়েছে, কারণ উনিশশো বাহাত্তর সালে যখন এটি প্রথম চালু করা হয়েছিল সে সময় এটি ছিল পঞ্চাশ দশ পাউন্ড এবং পঞ্চাশ বছর পরেও এটি এখনও সেই দশ পাউন্ডে রয়ে গেছে এবং এটি নিয়ে লোকজন এর সমালোচনা করছেন। কেউ বলছেন এটি এক ধরনের মানুষের সাথে তামসা করা হচ্ছে, অনেকে বলেছে এটি বিশ্বাসযোগ্য নয়, এখনও এই দুই হাজার চব্বিশ সালে এসেও মাত্র দশ পাউন্ড দেওয়া হয় ক্রিসমাস বোনাস হিসেবে। যদিও লেবার সরকারের সময় একবার দু হাজার আট সালে এক বছর শুধুমাত্র এই ক্রিসমাস বোনাসটি সত্তর পাউন্ড দেওয়া হয়েছিল, কিন্তু আবার পরের বছর থেকে সেটি সেই পুনরায় দশ পাউন্ডে নিয়ে যাওয়া হয় এবং এখনও এই দশ পাউন্ড আকারে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমে কয়েকজন মানুষের বক্তব্য দেওয়া হয়েছে। একজন বলছেন এটি এক ধরনের তামাশা, কারণ এই অর্থটি আমি আমার প্রধানমন্ত্রীকে পাঠিয়ে দিতে চাই। আরেকজন বলছেন উনিশশো সাতানব্বই সালে উইন্টার ফুয়েল পেমেন্ট শুরু হয়েছিল, তখন ছিল একশো থেকে তিনশো পাউন্ড, বর্তমানেও এটি একশো থেকে তিনশো পাউন্ড এবং এটি বাড়ানো হয়নি। ঠিক তেমনিভাবে ক্রিসমাস বোনাসটিও সেই দশ পাউন্ডই রয়ে গেছে। তারপরেও Department for Work and Pension বলছে যারা মোটামুটি আর্থিক কষ্টে আছে কিংবা এই উৎসবের সময়ে কিছুটা হলেও সহায়তা হবে এই দশ পাউন্ডের মাধ্যমে। এবং বলা হচ্ছে প্রায় যাবে এটি ক্রিসমাসের ডিসেম্বরের শুরুতে যাবে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। যারা যেসব বেনিফিট তারা যে ব্যাংক অ্যাকাউন্টে পান সেখানে সরাসরি যাবে এবং এক্ষেত্রে কোনো ধরনের কিছু করতে হবে না এবং সরাসরি এটি চলে যেতে পারে। বলা হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ থেকে ডিসেম্বরের আট তারিখ এই সময়ের মধ্যেই এই ক্রিসমাস বোনাসটি পেয়ে যাবেন যারা এর যোগ্য। Sarwar Hossain, Top News, London.